হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের এই ভিডিওতে জানতে পারবেন বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় নায়ক মেগাস্টার মান্না ও ঢালিউড কিং শাকিব খানের সর্বোচ্চ আয়কারী পাঁচটি সিনেমার বাজেট সহ বক্স অফিস কালেকশন। এই তালিকার পাঁচ নম্বরে আছে মেগাস্টার মান্না অভিনীত শান্ত কেন মাস্তান সিনেমাটি। এই সিনেমাটি পরিচালনা করেছেন মুনতাজুর রহমান আকবর। শান্ত কেন মাস্তান সিনেমাটি মুক্তি পায় উনিশশো আটানব্বই সালে। মান্না, শাহনাজ ও হুমায়ুন ফরিদি অভিনীত শান্ত কেন মাস্তান এই সিনেমাটি উনিশশো আটানব্বই সালে মুক্তির পর বক্স অফিস থেকে টোটাল টিকিট বিক্রি করেছিল প্রায় ষাট কোটি টাকার উপরে এবং প্রযোজকের পকেটে ঢুকেছিল প্রায় পনেরো কোটি টাকা। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী শান্ত কেন মাস্তান এই সিনেমাটি all time blockbuster cinema. Shakib খানের সর্বোচ্চ আয়কারী সিনেমাগুলোর মধ্যে পাঁচ নম্বর স্থানে জায়গা করে নিয়েছে প্রিয়তমা সিনেমাটি। এই সিনেমাটি পরিচালনা করেছেন হিমেল আশরাফ। শাকিব খান, ইধিকা পাল অভিনীত প্রিয়তমা এই সিনেমাটি দু হাজার তেইশ সালে মুক্তির পর বক্স অফিস থেকে টোটাল টিকিট বিক্রি করেছিল প্রায় একচল্লিশ কোটি টাকার উপরে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী শাকিব খানের প্রিয়তমা এই সিনেমাটি অল টাইম ব্লকবাস্টার সিনেমা।
তাছাড়া প্রিয়তমা সিনেমা থেকে প্রযোজক পেয়েছেন প্রায় বারো থেকে তেরো কোটি টাকার মতো।
মান্নার সর্বোচ্চ আয়কারী সিনেমাগুলোর মধ্যে পাঁচ নম্বর স্থানে জায়গা করে নিয়েছে গুন্ডা নম্বর ওয়ান সিনেমাটি। এই সিনেমাটি পরিচালনা করেছেন মুনতাজুর রহমান আকবর। মান্না, শাহনাজ, হুমায়ুন ফরিদি ও ডিপজল অভিনীত গুন্ডা নম্বর ওয়ান এই সিনেমাটি দু হাজার সালে মুক্তির পর বক্স অফিস থেকে টোটাল টিকিট বিক্রি করেছিল পঁয়ষট্টি কোটি টাকার উপরে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী গুন্ডা নম্বর ওয়ান এই সিনেমাটি অল টাইম ব্লকবাস্টার সিনেমা। তাছাড়া গুন্ডা নম্বর ওয়ান এই সিনেমাটি থেকে প্রযোজক পেয়েছে প্রায় পনেরো থেকে ষোলো কোটি টাকার মতো। শাকিব খানের সর্বোচ্চ আয়কারী সিনেমাগুলোর মধ্যে চার নম্বর স্থানে জায়গা করে নিয়েছে নবাব সিনেমাটি। নবাব সিনেমাটি মুক্তি পায় দু হাজার সতেরো সালে। শাকিব খান শুভশ্রী অভিনীত নবাব এই সিনেমাটি ছিল বাংলাদেশ ভারত যৌথ প্রযোজনার ছবি। তো যাই হোক, শাকিব খানের নবাব সিনেমাটি বাংলাদেশে মাত্র পাঁচ সপ্তাহে পাঁচশো চোদ্দটি সিনেমা হলে চলেছিল। তাছাড়া নবাব সিনেমাটি কলকাতার বক্স অফিসেও মোটামুটি ভালো ব্যবসা করেছিল। তো যাই হোক, নবাব সিনেমাটি দুই দেশ থেকে মিলিয়ে সর্বমোট টিকিট বিক্রি করেছে প্রায় তেতাল্লিশ কোটি টাকার উপরে এবং নবাব সিনেমা থেকে প্রযোজকের পকেটে ঢুকেছে প্রায় সাড়ে এগারো কোটি টাকার মতো। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী নবাব সিনেমাটি অল টাইম ব্লকবাস্টার সিনেমা। মান্নার সর্বোচ্চ আয়কারী সিনেমাগুলোর মধ্যে
তিন নম্বর স্থানে জায়গা করে নিয়েছে ফায়ার সিনেমাটি।
এই ফায়ার সিনেমাটি মুক্তি পায় দু হাজার দুই সালে। মোহাম্মদ হোসেন পরিচালিত মান্না পলি অভিনীত ফায়ার সিনেমাটি দু হাজার দুই সালে গ্রাম অঞ্চলের হলগুলো থেকেই অল টাইম ব্লকবাস্টার ব্যবসা করে। তাছাড়া ফায়ার সিনেমাটি দু হাজার তিন সালে শহরের সিনেমা হলগুলোতে মুক্তি দেওয়া হয়। শহরের সিনেমা হলগুলোতেও ফায়ার সিনেমাটি ব্লকবাস্টার হিট ব্যবসা করে। শুধু তাই নয়, ফায়ার সিনেমাটি দু হাজার ছয় সাল পর্যন্ত টানা সিনেমা হলে চলতে দেখা গিয়েছিল।
মান্না পলি অভিনীত ফায়ার সিনেমাটি দু হাজার দুই সালে মুক্তির পর বক্স অফিস থেকে টোটাল টিকিট বিক্রি করেছিল প্রায় সত্তর কোটি টাকার উপরে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী ফায়ার সিনেমাটি all time blockbuster cinema. Shakib খানের সর্বোচ্চ আয়কারী সিনেমাগুলোর মধ্যে তিন নম্বর স্থানে জায়গা করে নিয়েছে চাচ্চু সিনেমাটি। চাচ্চু সিনেমাটি মুক্তি পায় দু হাজার ছয় সালে। এফ আই মানিক পরিচালিত শাকিব খান, অপু বিশ্বাস ও ডিপজল অভিনীত চাচ্চু সিনেমাটি দু হাজার ছয় সালে মুক্তির পর বক্স অফিস থেকে টোটাল টিকিট বিক্রি করেছিল পঁয়তাল্লিশ কোটি টাকার উপরে এবং চাচ্চু সিনেমার প্রযোজক ডিপজল, তিনি চাচ্চু সিনেমা থেকে পেয়েছেন প্রায় তেরো কোটি টাকার উপরে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী চাচ্চু সিনেমাটি অল টাইম ব্লকবাস্টার সিনেমা। মান্নার সর্বোচ্চ আয়কারী সিনেমাগুলোর মধ্যে দুই নম্বর স্থানে জায়গা করে নিয়েছে খবর আছে সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় উনিশশো নিরানব্বই সালে। মান্না, মৌসুমী ও ডিপজল অভিনীত খবর আছে সিনেমাটি উনিশশো নিরানব্বই সালে মুক্তির পর টানা ছয় মাসে এক হাজার চল্লিশটির উপরে সিনেমা হলে চলেছিল। খবর আছে সিনেমাটি টানা ছয় মাসে বক্স অফিস থেকে টোটাল টিকিট বিক্রি করেছিল পঁচাত্তর কোটি টাকার উপরে এবং খবর আছে সিনেমা থেকে প্রযোজকের পকেটে ঢুকেছিল প্রায় বিশ কোটি টাকার মতো। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী খবর আছে এই সিনেমাটি all time blockbuster cinema. Shakib খানের সর্বোচ্চ আয়কারী সিনেমাগুলোর মধ্যে দুই নম্বর স্থানে জায়গা করে নিয়েছে তুফান সিনেমাটি। এই সিনেমাটি পরিচালনা করেছেন রায়হান রাফি। তুফান সিনেমাটি দু হাজার চব্বিশ সালে মুক্তির পর বক্স অফিস থেকে টোটাল টিকিট বিক্রি করেছে প্রায় তেষট্টি কোটি টাকার উপরে। তাছাড়া তুফান সিনেমাটি থেকে প্রযোজকের পকেটে ঢুকেছে চোদ্দ কোটি টাকার উপরে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী তুফান সিনেমাটি সুপার ডুপার হিট সিনেমা। মান্নার সর্বোচ্চ আয়কারী সিনেমাগুলোর মধ্যে এক নম্বর স্থানে জায়গা করে নিয়েছে আম্মাজান সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় উনিশশো নিরানব্বই সালে। কাজী হায়াত পরিচালিত মান্না, মৌসুমী, আমিন খান ও ডিপজল অভিনীত আম্মাজান সিনেমাটি উনিশশো নিরানব্বই সালে মুক্তির পর টানা ছয় মাসে এক হাজার আশিটি সিনেমা হলে চলেছিল। টানা ছয় মাসে আম্মাজান সিনেমাটির সর্বমোট টিকিট বিক্রি হয়েছিল আশি কোটি টাকার উপরে। তাছাড়া আম্মাজান সিনেমাটি থেকে প্রযোজক ডিপজল পেয়েছেন বিশ কোটি টাকার উপরে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী আম্মাজান সিনেমাটি all time blockbuster cinema. Shakib খানের সর্বোচ্চ আয়কারী সিনেমাগুলোর মধ্যে এক নম্বর স্থানে জায়গা করে নিয়েছে প্রিয়া আমার প্রিয়া সিনেমাটি। এই সিনেমাটি পরিচালনা করেছিলেন বদিউল আলম খোকন। শাকিব খান, সাহারা ও মিশা সওদাগর অভিনীত প্রিয়া আমার প্রিয়া এই সিনেমাটি দু হাজার আট সালে মুক্তির পর টানা ছয় মাসে নয়শো প্লাস সিনেমা হলে চলেছিল। শাকিব খানের প্রিয়া আমার প্রিয়া এই সিনেমাটি লাইফ টাইম বক্স অফিস থেকে টোটাল টিকিট বিক্রি করেছে পঁয়ষট্টি কোটি টাকার উপরে এবং প্রিয়া আমার প্রিয়া সিনেমা থেকে প্রযোজকের পকেটে ঢুকেছে প্রায় পনেরো কোটি টাকার মতো। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী প্রিয়া আমার প্রিয়া সিনেমাটি অল টাইম ব্লকবাস্টার সিনেমা। তো ভিউয়ার্স, মান্না ও শাকিব খান এ দুজনের মধ্যে আপনার প্রিয় নায়ককে কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর একটা কথা না বললেই নয়, আমাদের দেশে সঠিক বক্স অফিস নেই, কালেকশনটা একটু কম বেশি হতে পারে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।